সবাইকে সকাল সকাল গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি একটু ভালো নেই, কারণ জানি না কাল রাতে থেকে শরীরটা আবার একটু খারাপ করেছে। তোমাদের সাথে লাইভেই বলছিলাম যে গলা জ্বলছিল, তো রাতে অম্বল হয়ে গিয়ে বমি হয়েছিল। আর রাত্রিবেলায় ঘুম যেহেতু আসছে না, কদিন ধরে ঘুমের প্রচণ্ড প্রবলেম হচ্ছে। সকাল থেকে দেখছি একটা মানে শ্বাসকষ্টটাই হচ্ছে, মানে দম ফেলতে কষ্ট হচ্ছে। জানি না, এটা আমার এর আগেও হয়েছিল, যখন আমি তখন মা ডাক্তার ফাক্তার দেখিয়েছিল, টেস্ট ফেস্ট হয়েছিল সেই সময়ও। মানে আমার শ্বাস নিতে একটা মারাত্মক কষ্ট হয়। যখন আমি অত্যন্ত বেশি টেনশন করে ফেলি বা অত্যন্ত কোনো কিছু নিজের মধ্যে চাপিয়ে রাখি না, তখন আমার এই প্রবলেমগুলো হয়। তো যাই হোক, ছাড়ো। আর আমি এই ভিডিওটার স্পিডটা আমি বাড়িয়ে দেবো, কারণ আমি এতটাই স্লোলি কথা বলছি, ভিডিওটা এ করতে অসুবিধা হবে, ওই জন্য আমি ভয়েসের স্পিডটা আমি বাড়িয়ে দেবো। ব্লক করা আছে, এডিট করতে পারিনি, তাই ব্লগ দিতে পারলাম না। কারণ আমার মনে হয় এখানে আমাকে দুটো কথা ক্লিয়ার করার খুব প্রয়োজন, তাই জন্য আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। তো সেটা হচ্ছে, প্রথমত তোমাদেরকে হাত জোর তো করতে পারছি না, হাত জোর করে বলছি, আমার কী প্রবলেম হয়েছে সেটা প্লিজ আমাকে কেউ জিজ্ঞাসা করো না। আমার একান্তই ব্যক্তিগত প্রবলেম, যেটা আমি এখানে বলতে পারবো না, বা বলতে পারো আমি বলতে চাই না, ঠিক আছে? তো আমি আমার মতন যেরকম আছি ঠিক আছি, যেটুকু পারবো তোমাদের সামনে ব্লগ আনার চেষ্টা করবো, যেটুকু পারবো রিলস দেবো, যেটুকু পারবো তোমাদের সাথে গল্প করবো, বাস এই অবধি। বাট আমার পার্সোনাল লাইফ নিয়ে আমি এখানে কিছু বলতে পারবো না, প্রথমত। দ্বিতীয়ত, কালকে প্রীতমের মা আমার লাইভে এসে কমেন্ট করেছিল। আমি যতদূর জানি, তোমরা যারা ছিলে আমার লাইভে তারা দেখেছো নিশ্চয়ই, আমি যতদূর জানি আমার ধারণা অনুযায়ী, আমি কিন্তু বাট শিওর নই, অরিজিনালও হতে পারে, আমি শিওর নই। তো আমার মনে হয় যে ওটা প্রীতমের মায়ের অ্যাকাউন্ট নয়, ওটা কোনো একটা ফেক অ্যাকাউন্ট হবে। ঠিক যেমন করে আমার অ্যাকাউন্ট ফেক করা হয়, গিয়ে অন্য জায়গায় কমেন্ট করা হয়, ঠিক তেমন করে আমার মনে হয় ওটা ফেক অ্যাকাউন্ট। তার কারণ হচ্ছে একটাই, প্রীতমের মা কখনো আমার লাইভে এসে আমাকে কমেন্ট করে না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে, ওনাদের যদি কিছু বলার থাকে ওনারা তো নিজেদের অ্যাকাউন্ট থেকেও করতে পারে না, আমার লাইভেই কেন আসবে? তো আমার এটা মনে হয় কেউ প্ল্যানিং করে ব্যাপারটাকে পুরো এ করছে যে ওর মার অ্যাকাউন্ট দিয়ে আমার লাইভে আসবে, লোককে এটা বোঝানোর চেষ্টা করবো ওদের সাথে আমার যোগাযোগ আছে, আমার লাইভে এসে কমেন্ট করছে, এগুলোই হয়তো বোঝানোর চেষ্টা করবে, আমাকে খারাপ করার চেষ্টা করবে। সে তো কন্টিনিউ হয়ে আসছে আজ এক বছর ধরে, তোমরা দেখতেই পাচ্ছ কন্টিনিউয়াসলি আমাকে খারাপ করার প্রপার যতটুকু যা করার মানুষ করে যাচ্ছে। কালনা না গিয়েও বানিয়ে দিচ্ছে কালনা গেছি, কিছু না জেনেও জানিয়ে দিচ্ছে অনেক কিছু জানি। তো সেক্ষেত্রে এটাই বলবো, আমার যতদূর সম্ভব ওটা কবিতাদির অ্যাকাউন্ট নয়। আর তারপরেও যদি ওটা কবিতাদির অ্যাকাউন্ট হয়ে থাকে, স্বাধীন দেশে আমরা বাস করি, স্বাধীন দেশের স্বাধীন নাগরিক আমরা, সবার সম্পূর্ণ রাইট আছে সবার অ্যাকাউন্টে গিয়ে কমেন্ট করার, যাকে ঠিক লাগবে। আমারও এতদিন যাদেরকে ঠিক লেগেছে, যাদের কথা যে মুহূর্তে ঠিক লেগেছে আমি কমেন্ট করেছি, যে মুহূর্তে গিয়ে মনে হচ্ছে ঠিক লাগেনি আমি করি না। তোমরা নিজেরাও জানো, যখন আমি ভাগলপুরে ছিলাম, আমি পিপালের অ্যাকাউন্টে গিয়েও কিন্তু আমি কমেন্ট করেছিলাম তার কমিউনিটি পোস্টে, কারণ আমার মনে হচ্ছে উনি যে কমিউনিটি পোস্টটা লিখেছিল সেটাতে কোথাও সত্যতা আছে, তাই কমেন্ট করেছিলাম। আজকের দিন আর করি না, কারণ আমার মনে হয় না আজকের দিনে কিছু সত্যতা আছে, তার জন্য আমি করি না। তো যদি কেউ মনে করো যে কবিতাদির আমার অ্যাকাউন্টে এসে কমেন্ট করাটা নিয়ে কোনো বড় ইস্যু করবা, অল the best, করতে পারো, কোনো অসুবিধা নেই। শুধু তোমরা বার করে দেখাও যে তাদের সাথে আমি মারাত্মকভাবে জড়িয়ে আছি বা তাদের বাড়ি গেছি, তাদের সাথে কথা বলেছি, এই করেছি, করে দেখাও। কারণ মিথ্যে বেশি দিন চলে না, জানো তো, মিথ্যে দিয়ে কিছু চলে না।
তো এটাই তোমাদেরকে বলার ছিল। আমি ব্লগ সেভাবে আনতে পারিনি। আমি আবারও বলছি, আমি ভিডিওটার স্পিডটা বাড়িয়ে দেবো, কারণ আমি প্রচুর আস্তে আস্তে কথা বলছি, যেটা স্পিড না বাড়ালে পরে তোমাদের শুনতে অত্যন্তই বিরক্ত লাগবে। তাই আমি স্পিডটা বাড়িয়ে দেবো। একটা জানি না, ভীষণ চাপা টাইপ একটা কষ্ট হচ্ছে, বুঝতে পারছি না। যাই হোক, সেটা সাইডে রাখো, আমার প্রবলেমটা আমি সাইডেই রাখবো। আরেকটা কথা, এখানে অনেকে আমাকে এসে প্রশ্ন করছো ওরা কেমন আছে, ওরা কেমন আছে, ওরা কেমন আছে। বিশ্বাস করো প্রীতম কেমন আছে আমি জানি না, আমার সাথে কোনো রকম যোগাযোগ নেই। আমি আগেই প্রথম দিনই বলেছিলাম যে ওই মেয়ে যবে গেছে তবেই বলেছিলাম তো ওদের সাথে আমার কোনো যোগাযোগ নেই, আমি যোগাযোগ রাখি না। এরপরেও যদি কারোর মনে হয় যেচে পড়ে আমাকে খোঁচাতে আসবে, অলওয়েজ welcome, খোঁচাতে আসতে পারো, আমি প্রস্তুত আছি। কারণ আগেও বলেছি, যেটা করিনি তার বদনাম আমি নেব না। আর কার অ্যাকাউন্ট কে ডিলিট করেছে এটা তোমাদের অনেকের কাছেই ক্লিয়ার। I think মেয়েটা যদি এসে ক্লিয়ার করতো আরও বেশি ভালো হতো, বাট হতো করবে না। সবাই সবার মতন করে ভিডিও করছে। আলটিমেটলি ছেলেটার বাড়ি থেকে ছেলেটার ভিডিও করা বন্ধ হয়ে গেল, ওর পেটে লাথি মারা হলো, আর কিছুই না। ভিডিওই যখন বন্ধ হবে, কন্ট্রোভার্সি যখন বন্ধ হবে, তো সবার দিক থেকে বন্ধ হওয়া উচিত ছিল। আজকের দিনে দাঁড়িয়ে ছেলেটা একেবারেই কোণঠাসা হয়ে ঘরে এক কোণে পড়ে গেল, বাকিরা আজও ওকে নিয়ে নেগেটিভ করে ভিডিও করছে। আমার মনে হয় এটা না করলেই পারতেন, কারণ ছেলেটাকে এভাবে প্রেশার ক্রিয়েট না করলেই পারতেন। অতিরিক্ত হয়ে যাচ্ছে বিষয়গুলো, তাই না? অতিরিক্ত হয়ে গেছে। তো ঠিক আছে, সময় ভালো মন্দ দিয়ে ওর যখন সময় ভালো আসবে ও অবশ্যই ভিডিও করবে। তোমরা যারা আমাকে কমেন্ট করছো যে দিদি ও ভিডিও দিচ্ছে না কেন, প্রীতম অবশ্যই ভিডিও দেবে, কেন দেবে না? ও নিজেকে নির্দোষ প্রমাণ করবে, অবশ্যই নির্দোষ প্রমাণ করবে। আর যদি ওর দোষ থেকে থাকে অবশ্যই ও শাস্তি পাবে, নির্দোষ প্রমাণও নিজেকে করবে, করে অবশ্যই ভিডিও দিতে আসবে। আর এখানে যারা তোমরা আমাকে বলো যে তুমি তো ওদেরকে নিয়ে ভিডিও করো, আমাকে এই কথাটা বলতে আসার আগে বাকি যে অ্যাকাউন্টগুলো থেকে আজও অবধি লাইভ ভিডিওতে যে লেভেলের কথা হচ্ছে তাদের অ্যাকাউন্টগুলো একটু চেক করে আসো, ঠিক আছে? আর আমি ঠিক সেই সময়টা কথা বলি যখন আমাকে তোলা হয়। আর বেশ কিছুজন আমাকে কমেন্ট করছো যে দুজন আমাকে নিয়ে ভিডিও করছে, বাজে বাজে কথা বলছে। আমি নাম ধরেই বলছি, ধরিত্রীদি আর সমাধি। দেখো, আমি তাদের ভিডিও কারোর এই মুহূর্তে আর দেখছি না, আমি কারোরই ভিডিও দেখছি না, আর ওনাদের একদমই দেখছি না। তো আমি জানি না তোমরা সত্যি বলছো না মিথ্যে বলছো, ওনারা আমাকে নিয়ে বাজে কথা বলছে কি বলছেন আমি জানি না। তারপরেও বললাম যে দেখো দিদি, তোমাদের কারোর সাথে আমার কোনো পার্সোনালি কোনো শত্রুতা নেই, তো রিকোয়েস্ট করবো মানে কিছু না জেনে অ্যাটলিস্ট কমেন্ট করো না, কারণ আমি জানি তোমরা অনেক কিছু বিচার বিবেচনা না করে দুমদাম ভিডিও করে ফেলো। তো রিকোয়েস্ট করবো কিছু ভিডিও করার আগে একবার ভাবনা চিন্তা করে ভিডিও করো। আর তোমাদেরকে বলছি, যারা আমাকে এসে বলছে যে ওরা তোমাকে নিয়ে ভিডিও করছে, তাদের ক্ষেত্রে বলছি, সেই ভালোবাসার মানুষদেরকে বলছি, তোমরা যারা দেখছো যে আমার নাম তুলে আমাকে নিয়ে এসব কথা বলছে, প্লিজ সেই স্ক্রিন রেকর্ডগুলো আমাকে একটু পাঠিয়ে দিও, আমার হোয়াটসঅ্যাপে আমাকে পাঠিয়ে দিও। কারণ সমাধি ধরিত্রীদিকে নিয়ে আমি কোনো রকম কোনো নেগেটিভ কোনো কথা বলি না, তো আমার মনে হয় না ওনাদের আমাকে নিয়ে কোনো বাজে কথা বলার কোনো রাইট আছে। আমি কিন্তু জানি না ওনারা বলে কি বলে না, তোমাদের কথা বেসিসে বললাম। আর যদি না বলে থাকে তাহলে তো কোনো ব্যাপারই না, আর যদি বলে থাকে তো দিদিদের এটাই বলবো, দিদি প্লিজ আমাকে নিয়ে অ্যাটলিস্ট নোংরা কথা বলো না, কারণ তোমরা খুব ভালো মতন জানো আমি কোনো দলবাজির মধ্যে থাকি না, কোনো কিছুর মধ্যে আমি থাকি না। আমার যেটুকু ঠিক মনে হয় আমি সেটুকু বলি, আমি বলবো। আমি সত্যি বলতে আমাকে কেউ আটকাতে পারেনি, আটকাতে পারবে না, কেউ পারবে না, ঠিক আছে? আর আমি আগেও বলেছি আমি কারোর পরিচালনা পাত্র হতে পারবো না, আমি আমার মতন করে ভিডিও করবো, আমার কেউ আটকাতে পারবে না তার জন্য। আমার যেটা ঠিক মনে হবে, অবশ্যই সম্মান দিয়ে, অসম্মান করে নয়, বাজে ভাষা দিয়ে নয়, আমার যেটা উচিত বলে মনে হবে আমি সেটাই বলবো। আর আজকের দিনে আমার মনে হয় প্রীতমকে একদম কোণঠাসা করা হয়েছে, ভয় দেখিয়ে, ব্ল্যাকমেল করে। জানি না কতদিন এই জিনিসটা চলবে। ভাই, চিন্তা করিস না, একটা জিনিস মাথায় রাখবি, রাতের পরেই দিন আসে। যত রাত্রি অন্ধকার হবে, ঘন কালো হবে, তত মনে করবি দিনের আলোটা আরও কাছে। তো ভয় পাস না, ভেঙে পড়িস না। তুই যদি কোনো অন্যায় না করে থাকিস, অবশ্যই তুই তোর সাক্ষী দিয়ে তুই বেরিয়ে আসতে পারবি। আর যদি তুই কোনো অন্যায় করে থাকিস, অবশ্যই তোকে শাস্তি পেতে হবে। ভয় পাস না, ওপরে ভগবান আছে, সবাই দেখছে, সব দেখছে। তো আমি আর বেশি কিছু বলতে পারছি না, আপাতত টাটা। আর লাইভে আমি আসবো না, যদি আসি আমি শর্টসের মাধ্যমে জানিয়ে দেবো। চলো, টাটা।